এশিয়া সোসাইটির সভাপতি পরিচালক যিনি মহিলা, তিনি হাত বের করে দিয়েছেন হ্যান্ডশেক করার জন্য, হাত ধরার জন্য, কিন্তু আক্তার হোসাইন তার হাত ধরেন নাই, বুকে হাত দিয়ে সম্মান জানিয়েছেন যে আমি একজন মুসলিম, কোন মহিলার হাত ধরতে পারি না। বলেন আল্লাহু আকবার। এই যে 24-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা বাংলাদেশে যে নতুন স্বাধীনতা পেয়েছি, যেই ছাত্র জনতা নেতৃত্ব দিয়েছেন, আক্তার হোসাইন তার মধ্যে অন্যতম। আক্তার হোসাইন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আমেরিকাতে সফরে গিয়েছেন গত 2 দিন আগে দেখেছেন, তার গায়ের মধ্যে ওই পতিত স্বৈরাচার আওয়ামী লীগের লোকজন জয় বাংলা স্লোগান দিয়ে পচা ডিম তার শরীরের মধ্যে ছুঁড়ে মেরেছে। দেখেছেন না আপনারা? পচা ডিম ছুঁড়ে মেরে তাকে অপমানিত করতে চেয়েছে। তাকে পচা ডিম মেরে সে অপমানিত হয় নাই, বরং যারা অন্যায় করেছে পচা ডিম মেরেছে তারাই অপমানিত হয়েছে। সম্মানিত মানুষকে আপনি অপমানিত করতে গেলেন। যে আক্তার হোসেনকে সেলুট দেই, ধন্যবাদ জানাই। এই কারণে গতকালকে সেই আমেরিকাতে একটা প্রোগ্রাম হচ্ছিলেন, তামাম পৃথিবীর সাংবাদিকদের সামনে এশিয়া সোসাইটির সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎকার নিচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস আক্তার হোসেন তাসনিম জারাকে ডেকে এনেছেন পরিচয় করে দেওয়ার জন্য তামাম পৃথিবীর মিডিয়ার সামনে। এশিয়া সোসাইটির সভাপতি পরিচালক যিনি মহিলা, তিনি হাত বের করে দিয়েছেন হ্যান্ডশেক করার জন্য, হাত ধরার জন্য, কিন্তু আক্তার হোসাইন তার হাত ধরেন নাই, বুকে হাত দিয়ে সম্মান জানিয়েছেন যে আমি একজন মুসলিম, কোন মহিলার হাত ধরতে পারি না। বলেন আল্লাহু আকবার। ভালো করে বোঝার চেষ্টা করেন, আক্তার হোসাইন নিজেও ইসলামী রাজনীতি করে না, ছেলে মেয়ে উভয় একত্রিত হয়ে রাজনীতি করে। সে হাত ধরা না ধরার বিষয়ে তেমন কোনো গুরুত্ব বহন করুক আর না করুক, তবে একটা মেসেজ আপনাদের দিতে চাই। আক্তার হোসাইন একটা মেয়ের হাত ধরেনি, এটা নিয়ে বাংলাদেশের নাস্তিক মোরতাদ বেঈমানদের কলিজার আঘাত লেগেছে, তাদের ঘুম হারাম, সমালোচনা শুরু করে দিয়েছে যে ছাত্রদের প্রতিনিধিত্ব করতে গিয়ে মহিলার হাত কেন ধরলো না, এ হলো মৌলবাদ, এর মুখে দাঁড়িয়ে আছে, এর ন্যারো মাইন্ডের, এর মন ছোট, মহিলার হাত কেন ধরলো না। আমি বলতে চাই, আক্তার হোসাইন মহিলার হাত না ধরাতে যাদের কলিজায় আঘাত লেগেছে, নাস্তিক মুরতাদদের ঘুম হারাম হয়ে গেছে, আমি মনে করি এই কাজ করার মাধ্যমে তিনি উচিত কাজটি করেছে। যেহেতু নাস্তিক মুরতাদদের অন্তরে কলিজায় আঘাত লেগেছে, তারা সমালোচনা শুরু করে দিয়েছেন, তার মানে বোঝা যায় তিনি ভালো কাজ করেছেন, নাস্তিকদের মনে তিনি আঘাত করতে পেরেছেন। এরা বলতে আজকে বট বৃক্ষ লজ্জিত হয়েছে, আমরা বলতে চাই বট বৃক্ষ লজ্জিত হলো নাকি ডক্টর ইউনূস লজ্জিত হলো, নাকি এশিয়া সোসাইটির সভাপতি লজ্জিত হলো, নাকি তামাম পৃথিবী লজ্জিত হলো, এটা দেখার দরকার নেই। ইমানদার হিসেবে দেখতে হবে কোন কাজ করলে আমার আল্লাহ খুশি হয়।
আল্লাহর খুশি তো আমাদের মূল টার্গেট, আল্লাহর সন্তুষ্টি আমাদের মূল টার্গেট। সুতরাং আক্তার হোসেনকে ধন্যবাদ দেই। তবে পাশাপাশি এটাও বলি, শুধু হাত ধরা না ধরার বিষয়ে এর মধ্যে কল্যাণ নেই। প্রকৃত কল্যাণ হলো তথাকথিত নাস্তিকতাবাদ, সেকুলার জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ বাদ দিয়ে মুসলমান হলে ইসলামের পথে আমাদের কার্যকরী পরিচালনা করতে হবে। তার কারণে এই দুনিয়ার ভেতরে একমাত্র যিনি শান্তি দিতে পারে তার নাম কি? ইসলাম, কোরআন এবং আল্লাহ, আল্লাহ রসুলের বিধান জমিনে শান্তি দিতে পারে। তবে আমার প্রশ্ন হলো, আক্তার হোসেনের শরীরে ডিম মারলো আর ডক্টর ইউনূস নিরাপদে বের হয়ে গেল, মির্জা ফখরুল তাসনিম যারা অপমানিত হলো, কেন অপমানিত হলো? এর জন্য ডক্টর ইউনূসকে জবাবদিহিতা করা দরকার। আপনি সাথে করে নিয়ে গেলেন এক জায়গায়, নিজে ঠিকই নিরাপদে বের হলেন, ওরা অপমানিত হলো, তার মানে বোঝা যায় এর ব্যাপারে দায়ভার আছে না নাই। সুতরাং এই বিষয়ে সচেতন হতে হবে। আমরা জানি, আমরা যদি শান্তি চাই, একমাত্র যেই বিধান শান্তি দিতে পারে তার নাম কি? আর একটু জোরে বলেন। আমি গত এক সপ্তাহ আগে মালয়েশিয়াতে গিয়েছিলাম, গতকালকে রাতে এসেছি। মালয়েশিয়াতে যাওয়ার পরে যেই বিষয়টা দেখলাম, এত সুন্দর তারা ডেভেলপ কিভাবে করলেন। আমি সেই পিনাংয়ে সাগরের পাশে বিকেলবেলা বসে আছি, পিনাং সাগরের তীরে বসে আছি। হঠাৎ করে দেখি ওই দেশের একটা মন্ত্রী রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমি তো চিনি না, জিয়াউর রহমান জিয়া ভাই আমাকে পরিচয় করে দিলেন সেই মন্ত্রীর সাথে। যিনি মন্ত্রী ছিলেন মাহাথির মোহাম্মদের আমলে মন্ত্রিত্ব চলে গেছে, এখন আর তিনি মন্ত্রী নেই। এখন তার এখানে সামান্য একটা বাড়ি, এই বাড়িতে থাকে, টাকা পয়সা নাই, তার সন্তানেরা টিউশনি করে, মানুষের ছাত্র ছেলে মেয়েদেরকে পড়াশোনা করায়, সেই টাকা আছে, ওই টাকা দিয়ে জীবন পরিচালনা করে। আল্লাহ আকবার বলবেন না? একটা মন্ত্রী ছিল, আজকে তার উপার্জন করার উপায় নাই, সন্তানদের টিউশনির টাকা দিয়ে মন্ত্রীরা পরিচালিত হয়। আমি তখন গবেষণা করে দেখলাম, মালয়েশিয়া মাত্র 25 বছরের ভেতরে এত উন্নত কেন হলো, এত উচ্চ শিখরে কেন গেল? এর পেছনে অন্যতম কারণ হলো ওই দেশের নেতা খেতা এমপি মন্ত্রী হয়ে কোনো দুর্নীতি করে নাই। আর আমার বাংলাদেশে মন্ত্রী হওয়ার দরকার নেই, একবার যদি টানিয়ে টুনে বিনে ভোটের চুরি করেও এমপি হয়, 14 গোষ্ঠী বসে থাকে খায়, তারপরে চুরি করা টাকা ফুরোয় না। বিদেশে গাড়ি বাড়ি করে, বেগুন পাড়া বাড়ি করে, তামাম পৃথিবীতে কোটি কোটি টাকা পাচার করে আমার দেশের এমপি মন্ত্রী। আর মালয়েশিয়া দেশের মন্ত্রী তার খাবার টাকা নাই, সন্তানের উপার্জনের টাকা দিয়ে বেড়াচ্ছে। সেখানে গবেষণা করে দেখলাম একটা দেশ উন্নতি হওয়ার পেছনে প্রধানত কারণ হলো দেশকে উন্নতি করতে গেলে আগে সর্বপ্রথম দুর্নীতি বন্ধ করতে হবে।
মাহাতির মোহাম্মদ স্বপ্নদ্রষ্টা মালয়েশিয়ার, এত সুন্দর দেশ, রাস্তাঘাটে কোনো জাম নাই, ময়লা নাই, আবর্জনা নাই, এত পরিষ্কার পরিপাটি, এত সুন্দর রুচি, এত সুন্দর উন্নত, এত অল্প বয়সে তারা উন্নতি করে ফেললেন। চতুর্দিকে সাগর, কোনো দেশের সাথে শুধুমাত্র সিঙ্গাপুর ছাড়া কোনো দেশের সঙ্গে আর তাদের সংযোগ নেই। এখান থেকে বোঝা যায় এই বাংলাদেশ যদি ইসলামপন্থীরা ক্ষমতায় যায়, কোরআন দিয়ে বাংলাদেশ চলে, আর দুর্নীতি যদি আমরা মুক্ত করতে পারি, মালয়েশিয়ার মতো আমার দেশও 25 বছরে উন্নতি করা সম্ভব। কিন্তু আমরা দুর্নীতি বন্ধ করতে পারি নাই, এই জন্য আমরা যা তাই ফকির আর ফকিরনি হয়ে ঘুরে বেড়াচ্ছি। আমাদের ভাগ্যের উন্নতি হয় না, নেতার ভাগ্যের উন্নতি হয়, এমপি মন্ত্রীর ভাগ্যের উন্নতি হয়, কিন্তু দেশের জনগণের ভাগ্যের উন্নতি হয় না। দেশের ভাগ্যের উন্নতি করতে গেলে দুর্নীতিমুক্ত, আর সুদ ঘুষ দুর্নীতি মুক্ত করতে গেলেই একমাত্র কিসের শাসন লাগবে? আরো জোরে বলেন, কোরআনের শাসন এই জমিনে কায়েম না হওয়া পর্যন্ত এই জমিনে শান্তি আসতে পারে না। এই জন্য কাজ কোনোটাই ছোট নয়। বলতে চাচ্ছিলাম, মন্ত্রীর ছেলে টিউশনি করে উপার্জন করে, মানুষের বাসায় কাজ করে শ্রম দেয়, আর আমরা 2-4 বিঘের মালিক হলেই মানুষের বাড়িতে কাজ করা তো দূরের কথা, আমরা নিজের জমিতে নিজেরাই কাজ করি না। এমন লোক আছে না নাই? ও চিন্তা করছে আমি 10 বিঘে জমির মালিক, আমি কাজ করলে হয়, আমার একটা প্রেস্টিজ আছে না, মানুষকে দিয়ে কাজ করে দেয় না। কাজ করা কোনোটাই ছোট নয়, প্রত্যেকটা কাজকে সম্মান করতে হবে। কাজ হলো ওসিলা, রিজিক দেওয়ার মালিককে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবীজি চাচা আবু তালিবকে ডাক দে বলে, চাচা কোনো কাজই ছোট নয়, আপনি খাদিজাকে বলে দেন আমি তার বাড়িতে প্রয়োজনে রাখালের কাজ করতে চাই। আস্তে করে আবু তালিব যাওয়ার পরে ডাক দে বলে, খাদিজা, আমার ভাতিজা তোমার বাড়িতে রাখালের কাজ করবে, রাজি হয়ে গেছে, তুমি দয়া করে ভাতিজাকে কাজে যার ব্যবস্থা করে দাও। আমার নবীজি খাদিজাতুল কুবরার বাড়িতে রাখালগিরির দায়িত্ব নিলেন। আমার নবীজি রাখালগিরির দায়িত্ব নেওয়ার পরে মেষ ভেড়া দুম্বা ছাগলগুলোকে সঙ্গে করে নিয়ে আস্তে করে মরুভূমির মধ্যে যখন ছাগল আর ভেড়া দুম্বাগুলো পরিচালনা করতে গেছে, চারণভূমির মধ্যে চলে গেছে, ওই মেষ ভেড়া দুম্বাকে খাবার খাওয়ানোর জন্য লক্ষ্য করে দেখে একদিন দুই দিন তিন দিন যখন পার হয়ে চলে গেল, আমার নবীজি উট ভেড়া দুম্বাগুলোকে সঙ্গে করে নিয়ে বাড়িতে যখন ফিরে চলে এসেছে, খাদিজা লক্ষ্য করে দেখে যেই দুম্বার দুধ হইতো না 3 দিন আগে, এখন ভরপুর দুধগুলো দেওয়া শুরু করে দিয়েছে। উট ভেড়া গরু ছাগল দুম্বার মধ্য থেকে দুধ বেশি দেওয়া শুরু করেছে। এত পরিমাণ দুধ হওয়া শুরু করলেন, দুধগুলো খাওয়ার পরে বিক্রি করা শুরু হয়ে গেল। ওই মেষ ভেড়া দুম্বাগুলোর চেহারা পরিবর্তন হয়ে গেল, সবগুলো তাজা হয়ে গেল, দেখতেও সুন্দর লাগে। খাদিজা আশ্চর্য হয়ে গেলেন যে রাখাল মুহাম্মাদের মধ্যে কি এমন আছে যার জন্য আমার সব কিছুর মধ্যেই বরকত শুরু হয়ে গেলেন। পরের দিনে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সঙ্গী সাথীদেরকে সঙ্গে করে নিয়ে নবীজিকে দেখার জন্য গুপ্তচর হয়ে যখন মরুভূমির মধ্যে চলে গেলেন, ওই মরুভূমির মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে রাখাল মুহাম্মদ ওই পশুগুলোকে নিয়ে যখন চারণ ভূমির মধ্যে চলে গেছে, লক্ষ্য করে তিনি দেখতে পারেন এই হাজার হাজার উট ভেড়া দুম্বাগুলোকে মুহাম্মদ যেখানে খাইতে বলে এরা সেখানে খায়, যেখানেই বসতে বলে সেখানেই বসে পড়ে, যেই চারণ ভূমিতে খাবার নিতে যায় ওই মরুভূমির ভেতরে খাদ্য আর ঘাসে সবুজ ঘাসে পূর্ণ হয়ে যায়। খাদিজা বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন, এই যুবক কোন যুবক, যেই যুবকটির কারণে এত নিয়ামত লক্ষ্য করে দেখি। খাদিজা দূর থেকে চেয়ে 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 লক্ষ্য করে দেখতে পারে এই পশুগুলোকে যখন পানি খাওয়ানোর টাইম হয়, আস্তে করে যখন কূপের কাছে চলে গেল রে, ওই কূপের কাছে যাওয়ার সময় লক্ষ্য করে দেখে যেই কূপের পানি অনেক নিচে ছিল, ওই কূপ থেকে পানি উঠায়া উঠায়া ছাগলদের দুম্বাদের খাওয়ানো লাগতো। কিন্তু নবী যখন কূপের কাছে চলে যায়, ওই কূপের পানি তোলার কোনো প্রয়োজন হয় না, ওই কূপ থেকে পানিগুলো নিজের থেকে কূপের মুখে চলে আসা শুরু করে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীজি কূপের কাছে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে কূপের পানিগুলো উপর দিকে চলে আসেন। নবীজি পানিগুলোকে নিয়ে নিয়ে ছাগল ভেড়া দুম্বাগুলোদেরকে খাওয়ানো শুরু করে দিলেন। খাদিজা বড় আশ্চর্য হয়ে গেল, এ কেমন যুবক, এ কেমন বালককে দেখলাম, এ কেমন রাখালকে দেখলাম, কূপের পানি কষ্ট করে উঠায়া উঠায়া খাওয়ানোর প্রয়োজন হয়, অথচ নিজেকে কোনো কষ্ট করতে হয় না, নিজের থেকে চলে আস। লক্ষ্য করে দেখতে পারে আমার নবীজি ওই ছাগলগুলোদেরকে নিয়ে দুম্বাগুলোদেরকে নিয়ে যখন তিনি প্রচণ্ড রোদের মধ্যে মক্কার মরুভূমিতে যাওয়া শুরু করলেন, লক্ষ্য করে দেখতে পারে ওই নবীজির শরীরের মধ্যে কোনো রোদ পড়ে না রে, ওই আকাশ থেকে মেঘমালা এসে এসে নবীজির মাথার ওপরে ছায়া প্রবাহিত হতে থাকে।